উত্তর ত্রিপুরা জেলার জম্পুই পাহাড়ে অবস্থিত ব্যাটলিংশিপের পরিকাঠামো সরজমিনে ঘুরে দেখলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাথে ছিলেন পর্যটন দপ্তরের আধিকারিকরা। ব্যাটলিংশিপের পরিকাঠামো সরজমিনে ঘুরে দেখার পর মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ব্যাটলিংশিপ থেকে মিজোরাম সহ বিভিন্ন জায়গা পরিষ্কার দেখা যায়। ব্যাটলিংশিপ একটা পর্যটন কেন্দ্র। ব্যাটলিংশিপকে পর্যটকদের কাছে আরো আকর্ষণীয় করে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। ব্যাটলিংশিপের উন্নয়নে আরো কি কি করা যায় সেই বিষয়গুলি খতিয়ে দেখেছেন। পরবর্তী সময় দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায় এবং সেই জায়গা এটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে এসে সেক্রেটারি, ডাইরেক্টর সহ এসডিএম, আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকে এসে এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায়, ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায়, ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি।